আমার দলে কোনো টোকাই ছেলে পেলে লাগবে না, শিক্ষিত ছেলে লাগবে।
এই তুই বোকা চোদা নাকি? এ বাড়লা আবার ঘুমিয়ে গেছে গো।
তাহলে ভাই ব্রেনের সমস্যা।
এই আমরা কি হাতে চিড় করে আছি নাকি?
কালকে যে ওদেরকে কাজগুলো কাজকামগুলো দিলাম, আজকে কাজটার খবরগুলো নিয়ে দেখি কতদূর করলো কাজ। ফোন দি। হ্যাঁ হ্যালো ছোট, এই আমি তো জিমু ভাই বলছিলাম। চিন্তা হচ্ছিস না মানে, ওই যে কালকে তোদের কাজ কাম ছিল না বললি, আমি তোদেরকে কাজ দিলাম, এই তো টাকাটা মেরে দিলি এভাবে। ঠিক আছে, এটা মাথায় রাখিস, একটা কথাই বলে রাখলাম, এই যে বড় ভাইয়ের কথা শুনলি না তো, এটা একদিন পস্তাতে হবে, এটা শুধু একটা কথা মাথায় রাখিস।
ঠিক আছে।
এদেরকে দিয়ে কাজ হবে না, আমার দলে কোনো টোকাই ছেলে পেলে লাগবে না, শিক্ষিত ছেলে লাগবে। এখন শিক্ষিত ছেলে খোঁজা লাগবে।
বিষয় হলো মেলা কলিতে হাঁটলাম, এবারে কি হলো, আমাদের কোথাও বসা দরকার।
আসলে বসা দরকার লেগেছে ভাই।
জায়গা প্রতি এই জায়গাটাতে বসা দরকার, এই জায়গা বসে ভাই ভালো হবে রে, কিন্তু
কি বসা এখানে বসতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই নাম দিন।
হ্যাঁ দেখো দেখো তুমি।
এই জায়গাটা ভালো আছে, এখানে বসে যান।
হ্যাঁ বসা যায়, কি বলছো?
ভাই আসেন আসেন।
চলো।
কালকে তো ফাইনাল খেলা হলো, তোমার ফ্রেন্ড আছে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে এই ভাইয়ের সাথে তো পরিচিত হওয়া হয়নি। এই ভাই, হ্যাঁ ভাই, আপনি কোন কলেজে পড়েন ভাই?
ভাই তো কথাই বলছে না, পড়ছে খালি। ভাই
ভাই আমি নিউ ডিগ্রি কলেজে পড়ি ভাই।
দে সারাদিন পড়েন নাকি ভাই?
ভাই এত পড়াশোনা করলে হবে ভাই?
হ্যাঁ ভাই, পড়াশোনা করতে হবে না ভাই, জীবনে ভালো কিছু করতে হবে।
আমরা তো পড়াশোনা করি না, আমরা বুঝতে না আমরা তাই পাগলা হয়ে যাবেন তো ভাই।
না ভাই, মানে না না ভাই, ভালো রেজাল্ট করতে হবে পড়াশোনা করতে হবে।
না দেখা যাচ্ছে আপনি এত কত রেখেছেন দেখেন
হ্যাঁ ভাই, ভাই মানে লেখ পড়তে বসলেই মানে ভাই খাতা অর্ধেক শেষ হয়ে যায় ভাই, লিখতে লেগে কখন যে শেষ হয়ে যায় বুঝতে পারি না।
সারাদিন পরে। আমাদের ভাই বছরের মধ্যে খাতা শেষ হয় না তো, প্রায় শেষ নাকি বই।
ওই যে ও ওই ওই ভাই কিসে পড়ে?
ওই ভাই এ বাড়লা আবার ঘুমিয়ে গেছে গো, ঘুমিয়ে গেছে ভাই, কি করবেন?
হ্যাঁ
অ্যাকচুয়ালি আর পারলাম না এটা।
আহা, ভাই না, ভাই বলছিল, আমাকে জিজ্ঞেস করছিল তো ভাইটা জানার একটু আগ্রহ হলো।
দেখলে আর ভাই পারছি না, যেখানে সেখানে ঘুমিয়ে যায়। ঘুমিয়ে গেলে তখন কি করবেন?
আমি কি কর- হ্যাঁ ভাই, যা যায় ঘুমিয়ে গেছে।
ভাইয়ের কি এই সমস্যা? ভাই ডাক্তার দেখাতে হবে তো।
ডাক্তার দেখাইছে এখন, লোক মানে কি ডাক্তারও উপায় খুঁজে পেয়েছে না যে কি হয়েছে।
তাহলে ভাই ব্রেনের সমস্যা।
কি জানি ভাই।
এলাকার খোঁজ খবর একটু নিয়ে বার হয়, দেখি কি মানুষজন কেমন আছে না আছে, দেখি একটু বেরিয়ে আসে এলাকাতে। এদেরকে দেখে তো ভালো ছিল মনে হচ্ছে, এদেরকে আমার দলে নেওয়া যায়, এদেরকে দিয়ে শিক্ষিত ছিল মনে হচ্ছে দেখে। এ ভাই এদিকে শুনেন ভাই, ডাকলাম না, কথা শুনতে পাচ্ছিস না নাকি? এদিকে আয়।
ভাই এই- এই এলাকার অভদ্র বা টোকাই বা নেতা হতে পারে।
তাই লাগছে ভাই।
হ্যাঁ ভাই চলেন ভাই।
ভাই তোমাকে দেখে তো ভদ্র ছিল মনে হয়েছে, তোমাকে তো ওরকমই লাগছে।
হ্যাঁ ভাই, ভদ্র।
তো কিসে পড়ো তুমি ভাই?
ভাই আমি ইন্টার ফার্স্ট স্টুডেন্ট।
তোমাকে তোমাদের আসলে ভদ্র মনে হচ্ছে, কোনো কাজ কাম করো ভাই?
না ভাই, কোনো কাজ করি না, স্টুডেন্ট।
না ভাই, স্টুডেন্ট মানুষ আমরা।
তো আমার বাংলায় চলো, তোমার সাথে কথা আছে, একটা কাজ দিব, একটা কাজ দিব, একটা ভালো কাজ, চলো আমার বাংলায়।
কেন ভাই? ভাই দেখে তো ভয় লাগছে, আপনি আমার সাথে চলেন, মেরে টেরে দিতে পারে।
এই আমরা কি হাতে চিড় পড়ে আছি নাকি? এক জায়গায় কথা বলতে।
চলেন চলেন।
কিছু বললা নাকি তোমরা?
না না না
না না ভাই, আ- আপনার
হ্যাঁ?
ভাই, না না।
কিছু বলিনি।
না ভাই।
আমার কানে তো মনে হলো কিছু আটকে গেল।
না না ভাই, এমনি আমরা
হ্যাঁ ভাই, কি বলবো ভাই আপনাকে, চলেন তো।
ও আচ্ছা তাহলে।
কথা বলছিলাম ভাই, চলেন।